কেক কাটা, উপহার, ভালোমন্দ খাবার দাবারে প্রতি মাসেই জমে ওঠে ক্লাসঘর। আসলে কারো না কারো জন্মদিন যে পড়েই যায় প্রতি মাসে। এক মাসে যাদের যাদের জন্মদিন তাদের জন্য বরাদ্দ করা হয় একটা দিন। কেক কাটা, উপহার, খাওয়া দাওয়া সব মিলিয়ে দেদার আনন্দ। পোলবার পাউনান সিদ্ধেশ্বরী প্রাথমিক বিদ্যালয়ে বাচ্চাদের স্কুলমুখী করতে অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে। তার ফলও মিলেছে হাতে নাতে। গত বছরে যেখানে ছাত্রছাত্রীর সংখ্যা ছিল 50-60-এ, সেই সংখ্যা এখন 80 ছাড়িয়েছে।
আমাদের খুব ভালো লাগছে, কারণ সবার বাড়িতে এখনও জন্মদিন হয় না, বা হলেও খুব একটা বড় করে হয় না। আমাদের সব বন্ধুদের আমরা কাছে পাই না, কিন্তু এই স্কুলেতে জন্মদিনে নানা রকমের খাওয়া, কেক কাটা হয় এবং আমরা আমাদের সব বন্ধুদের কাছে পাই, সেগুলো আমাদের খুব ভালো লাগে।
আগে অনেক বাচ্চা থাকতো, অনেকে আর্থিক সমস্যার জন্য হয়তো বাড়িতে জন্মদিন পালন করা হতো না। অনেক বাচ্চাদের এখনও হয় না, তো এখানে স্কুলে সেটা পালন করা হয়, এটা আমাদের খুব ভালো লাগে।
এই প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক পার্থপ্রতিম ঘোষাল জানান, মূলত প্রান্তিক এবং আর্থিকভাবে অসচ্ছল পরিবারের ছেলেমেয়েরাই পড়তে আসে এখানে। বাড়িতে কারো জন্মদিন পালিত হয়েছে শুনতে পেলে অনেক বাচ্চারই মন খারাপ হয়ে যায়। তাই ক্লাস ঘরে ছোটদের জন্মদিন পালনের উদ্যোগ নেন তারা।
এই জন্মদিন পালন করার একটা ছোট্ট ইতিহাস আছে, সেইটা হচ্ছে যে আমাদের এই এলাকাটা হচ্ছে খুব গরিব প্রধান এলাকা। এই এলাকায় এমন অনেক বাড়ি আছে যেই বাড়ি থেকে বাচ্চারা স্কুলে আসে, সেই স্কুলে আসার পর তারা যখন স্কুলে শোনে যে অন্য একটা বাচ্চার জন্মদিন বাড়িতে পালন করা হয়েছে, তারা তখন একটু আপসেট হয়ে পড়ে। সেইটা আমরা সার্ভে করে দেখেছি যে সেই সমস্ত বাচ্চাদের মনে একটু মানে একটু কী বলবো যে খুশির অভাব থাকে। তাই আমরা সকলে মিলিতভাবে সিদ্ধান্ত নিলাম যে সকল বাচ্চাকে আমরা যদি প্রত্যেক মাসে যাদের জন্মদিন তাদের যদি আমরা এই জন্মদিনের উৎসবটা স্কুলে পালন করি সকলের স্বার্থে এবং সকলকে খুশি করার জন্যে, তাহলে কেমন হয়। আমরা পরীক্ষামূলকভাবে এক মাসে এটাকে পালন করলাম, দেখলাম এত ভালো সাড়া পেলাম আমরা, যেটাকে আমরা আজ 2 বছর যাবৎ কন্টিনিউ করে চলেছি।
শনিবার রাখি পূর্ণিমাতেও ছিল এমনই এক জন্মদিনের উৎসব। পড়ুয়ারা পেট ভরে খেল ফ্রাইড রাইস, মাংস, আনারসের চাটনি, পায়েস আর rasgulla. Bureau report, the wall news.